শুরু হতে যাচ্ছে তুমুল জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের সিজন-5। কিন্তু কবে? হ্যাঁ দর্শক, তারই বিস্তারিত কিন্তু একেবারে প্রমাণসহ দেখাবো আজকে আপনাদের। দর্শক, জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট নাটকটির চতুর্থ সিজন শেষ হবার পর থেকে কেটে গেছে প্রায় 2 বছরেরও বেশি সময়। যে নাটকটির মধ্য দিয়ে যাত্রা শুরু হয়েছিল পছন্দের হাবু কাবিলা ও পাশা ভাইদের। দীর্ঘদিন এই চরিত্রগুলোর সঙ্গে বসবাস করতে হয়েছে নির্মাতা kajal Arefin Omiকে। নাটকটি তার কাছে কেবল একটি নাটক কিংবা ব্যবসা নয়, বরং জীবনের একটা অংশ হয়ে উঠেছিল। নাটকটির শুটিংয়ের নানা রকম প্রসঙ্গে কথা বলতে গিয়ে সিজন-5-এর বিষয়ে নতুন তথ্য দিয়েছেন নির্মাতা অমি। সিজন-4 প্রচারের শেষের পরই নির্মাতার পোস্টে হাজারো মানুষের কমেন্ট, ইনবক্স ভরে উঠেছিল দর্শকদের হাজারো মন্তব্যে। তাদের ভালোবাসা কেন শেষ হয়ে গেল ব্যাচেলর পয়েন্ট, কবে আসবে এর নতুন সিজন, যেগুলি দেখে সব মিলিয়ে একটু আবেগী হয়ে উঠেছিলেন নির্মাতা অমি। শুরুতে তিনিও ভাবতে পারেননি নাটকটির প্রচার শেষে দর্শকদের এতটা ভালোবাসা পাবেন। তবে কেন তিনি নাটকটি শেষ করেছেন এ নিয়ে অনেক দর্শক বাজে মন্তব্য করেছে তার বিরুদ্ধে। তিনি বলেন, নাটকটি ছিল আমার আবেগের জায়গা, এটা দিয়ে কখনো আমি ব্যবসার চিন্তা করিনি, সেজন্য খুব কষ্ট করে পছন্দের এই কাজটি আপনাদের সামনে তুলে ধরেছি। নাটকটি শেষ করার পর আমি যেন হাসতে ভুলে গিয়েছিলাম। আমরা সবাই মিলেছিলাম ব্যাচেলর পয়েন্ট পরিবার, হয়তো একটি পরিবার হয়ে উঠতে পেরেছিলাম বলে ভক্তদের এতটা ভালোবাসা পেয়েছি। সেই ভালোবাসার জায়গা থেকে আবারও নতুন সিজন নিয়ে হাজির হচ্ছে আপনাদের মাঝে। খুব শীঘ্রই আপনারা পর্দায় দেখতে পাবেন নাটকটি। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে নির্মাতা ব্যাচেলর পয়েন্ট নাটকের সঙ্গে জড়িত। তার বেশিরভাগ সময় কেটেছে এই নাটক তৈরি দিয়েই। তার বিনিময়ে তিনি পেয়েছেন দর্শকদের অপুরন্ত ভালোবাসা। তিনি বলেন, আমি ক্যামেরার পিছনে ছিলাম, আমাকে দর্শকদের চেনার কথা নয়, অথচ আমি বাংলাদেশের যেখানে গিয়েছি সেখানে হাজারো মানুষের ভালোবাসা পেয়েছি। আমার ছোট্ট জীবনে আর কিছুই পাওয়ার নেই। সারা দেশের দর্শকরাই আমাদের পাশে ছিলেন, ভালোবেসেছেন, তাদের মান অভিমানও আমাদের সাথে শেয়ার করেছেন। হাবু কাবিলা, শুভ শিমুলরা ছিল আমার সন্তানের মতোই, তাদের ছেড়ে থাকতে হচ্ছে ভেবে কষ্ট পাচ্ছি। তাই নতুনভাবে নতুন সিজন নিয়ে হাজির হচ্ছে আপনাদের মাঝে। এছাড়াও ব্যাচেলর পয়েন্ট নাটকটির প্রচারের পর থেকে দর্শকদের পছন্দের তালিকায় চলে এসেছিল। এই নাটকটির নির্মাতা ও শিল্পীদের ক্যারিয়ারে যোগ করেছিল নতুন মাত্রা। বিভিন্ন সময় নাটকটি নিয়ে সমালোচনা হলেও নিজের মতো করে নির্মাণ চালিয়ে গেছেন নির্মাতা অমি। নির্মাতা kajal Arefin Ome আরও আশা ব্যক্ত করেন, সময় সুযোগ পরিস্থিতি বুঝেই আমরা সিজন-5-এর ঘোষণা দেব। ঢাকা শহরের কয়েকজন bachelorer Golpo নিয়ে তৈরি এই নাটকে অভিনয় করেছেন মারজুক রাসেল, মিশু সাব্বির, চাষি আলম, Ziaul Huque polash, শরফ আহমেদ জীবন, ফারিয়া শাহরিন ও শিমুল সহ আরো অনেকেই। তো সম্মানিত প্রিয় দর্শক, ব্যাচেলর পয়েন্ট সিজন-5-এর কথা শুনে আপনি কতটা খুশি হয়েছেন? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু এবং পরবর্তীতে ব্যাচেলর টিমের নিত্য নতুন সকল আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।